ঘোড়াঘাটে ৩৪টি পূজা মণ্ডপে নগদ অর্থ প্রদান করেন ডাক্তার AZM Zahid Hossain. Fahim Hossain রিজুর প্রতিবেদনে জানাচ্ছি বিস্তারিত। দুর্গাপূজা উপলক্ষে দিনাজপুরের ঘোড়াঘাটে পৌরসভা সহ ৪টি ইউনিয়নের ৩৪টি পূজা মণ্ডপের সভাপতি ও সম্পাদকের হাতে নগদ ৫,০০০ টাকা করে অর্থ প্রদান করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. মঙ্গলবার ২৩ সেপ্টেম্বর বেলা ১২টায় উপজেলা পরিষদ হলরুমে উপজেলা বিএনপি ও পৌর বিএনপি আয়োজিত উপজেলার সনাতন ধর্মাবলম্বীদের সহিত শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে তিনি ব্যক্তিগতভাবে এই নগদ অর্থ প্রদান করেন। এতে উপজেলা বিএনপির সভাপতি শাহ মোহাম্মদ শামীম হোসেন চৌধুরীর সভাপতিত্বে ও পৌর বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মুক্তার হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. বিশেষ অতিথির বক্তব্য রাখেন পৌর বিএনপির সভাপতি আব্দুস সাত্তার মিলন, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আবু সাইদ মিয়া, সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ মাহবুবুর রহমান চৌধুরী, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাহফুজার রহমান লাবলু, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক ফরিদ আলম প্রমুখ। অনুষ্ঠানে উপজেলা ও পৌর বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃকর্মীরা উপস্থিত ছিলেন। ফাতেমা ইসলাম, নিউজ ডেস্ক, ২৪ ঘন্টা, ঘোড়াঘাট।